অস্ট্রেলিয়ার ব্রিসবেন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। যদি একবার কেউ ঢুকে তারপরে কি জোর করে বের করে দেয়?
বাঙালিদের এখানে আসার স্কোপ খুবই, এখানে জব অপরচুনিটিও খুব, ইনকামটাও আলহামদুলিল্লাহ মোটামুটি। ইউনিভার্সিটি ওরা খুবই কোঅপারেটিভ।
দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি অস্ট্রেলিয়ার ব্রিসবেনের সবচেয়ে আকর্ষণীয় জায়গা, সবচেয়ে সুন্দর জায়গা গোল্ড কোস্ট থেকে।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অস্ট্রেলিয়ার ব্রিসবেন থেকে। আমরা মূলত অস্ট্রেলিয়ার ব্রিসবেন একটি প্রোগ্রাম কভার করতে এসেছি। এর মধ্যেই বেশ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে অন্যতম হচ্ছে অস্ট্রেলিয়ার চাকরির বাজার। এখানে চাকরি নিশ্চিত, একবার এলেই চাকরি পাবেন, এটা নিশ্চিত তারা জানি।
এখানে বাংলাদেশের জন্য সুযোগ সুবিধা কেমন এবং কতদিনের মধ্যে তারা সেটেল হতে পারে?
বাঙালিদের এখানে আসার স্কোপ খুবই ইজি। যারা স্টুডেন্ট ভিসায় আসতে চান অস্ট্রেলিয়াতে, তারা অস্ট্রেলিয়ার যে কোনো স্টেটে থাকতে পারবেন খুব ইজিলি। এখানে সুযোগ সুবিধা খুবই ভালো। আপনার এখানে জব অপরচুনিটিও খুব ভালো আছে। আপনার এখানে আসার পরে প্রথম হয়তোবা 1-2 মাস একটু কষ্ট করতে হবে, বাট আদারওয়াইজ আপনার যখন 5-6 মাস হয়ে যাবে, আপনি এখানে টোটালি একটা সেট হওয়ার পর্যায়ক্রমে চলে যাবেন। আর ইন ফিউচারে এখানে আপনার পিআর হওয়াটা খুবই ইজি, যদি আপনার ওয়েটা ঠিক থাকে। আর এখানে আপনার জিনিসপত্রের কস্ট একটু বেশি, বাট আপনার ইনকামটাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হবে, এই জন্য আপনার ওইটা নিয়ে কোনো প্রবলেম ক্রিয়েট হবে না। সো
জব মার্কেটটা কেমন এখানে? জব মার্কেট কেমন?
এখানে জবের রেশিও খুবই ভালো, খারাপ না। বাট স্টার্টিংয়ে যারা আসে তারা অনেকে বুঝতে একটু প্রবলেম হয় যে কিভাবে এখানে জব ম্যানেজ করতে হবে। বাট ডে বাই ডে এখানে আপনার সব কিছু ইজি হয়ে যাবে এবং আপনি সব কিছু অ্যাচিভ করতে পারবেন ইনশাল্লাহ। আর আমি এখনও প্রসেসিংয়ে আছি। যারা ডিপেন্ডেন্ট ভিসায় আসে তারা এখানে ফুল টাইম কাজ করতে পারে। আর স্টুডেন্ট ভিসার কিছু রেস্ট্রিকশন আছে, তাদের আওয়ার লিমিটেশন আছে, বাট তারপরে ওটা ম্যানেজ হয়ে যায়। বাট ডিপেন্ডেন্ট ভিসায় যারা আছে এখানে সবচেয়ে বেশি ফ্লেক্সিবিলিটি পাবে, কারণ হচ্ছে তাদের ফুল টাইম কাজ করতে পারবে, তাদের কোনো কাজের বাইন্ডিংস নেই, তারা যতক্ষণ মন চায় কাজ করতে পারবে। জন্য আরও বেশি ইজি হয়, কারণ হচ্ছে যারা ডিপেন্ডেন্ট ভিসায় আসে তারা এখানে ফুল টাইম কাজ করতে পারে। আর স্টুডেন্ট ভিসার কিছু রেস্ট্রিকশন আছে, তাদের আওয়ার লিমিটেশন আছে, বাট তারপরে ওটা ম্যানেজ হয়ে যায়। বাট ডিপেন্ডেন্ট ভিসায় যারা আছে এখানে সবচেয়ে বেশি ফ্লেক্সিবিলিটি পাবে, কারণ হচ্ছে তাদের ফুল টাইম কাজ করতে পারবে, তাদের কোনো কাজের বাইন্ডিংস নেই, তারা যতক্ষণ মন চায় কাজ করতে পারবে।
অস্ট্রেলিয়াতে কিভাবে আসবেন, সহজ পদ্ধতি কোনটি, সব তথ্য নিয়ে আমরা বেশ কিছু ভিডিও তৈরি করছি। সে সমস্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি ট্রাভেলার সাইদকে সাবস্ক্রাইব করুন। সমস্ত তথ্য এবং নির্ভুল তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব।